Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? সো আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই দেখুন, এই দেখুন
ভাইয়া এখনো পছন্দ হয়নি, আর মেলাতে যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ করব।
আচ্ছা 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 ভাই কবে আসতেছেন দিনাজপুর বাণিজ্য মেলায়?
আমার।
কবে পাবো নতুন ভিডিও? কেন আপনি ভিডিও দিচ্ছেন না? অনেক অনেক কমেন্টস। এমনকি ভাই আমার অ্যাকাউন্টটা কেন আপনি হ্যাঁ প্রমোট করে দিচ্ছেন না, কেন দেখাচ্ছেন না? ভাই আপনার ডিটেলসগুলো ভালো করে দিন। তো আজকে সবই হবে। আজকে যারা যারা আপনাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট এমনকি সব কিছু আপনারা প্রমোট করতে চাচ্ছেন, এমনকি আমাদের হ্যাঁ অনেকেই কমেন্ট করছেন, আপনাদের ডিটেলসগুলো আমাদের ইনবক্সে দিবেন। তো আজকে কিন্তু পুরো বাণিজ্য মেলাটা ঘুরে দেখাবো যে আজকে শুক্রবার, শুক্রবারে আমাদের একটা ভিডিও করার একটা অন্যরকম ফিলিংস থাকে, এবং কি আপনাদের আমরা প্রতি শুক্রবারে একটা করে ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকে ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। সো let started. আপনারা দেখছেন খোকন আর এমনকি নাজমুল ইসলাম লাইকের সাথেই থাকুন। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আসি দিনাজপুর বাণিজ্য মেলার, আমি ঠিক সামনে দাঁড়িয়ে আছি এবং কি আপনাদের ইন্ট্রোটা আমি কিছুক্ষণের আগে দিলাম আপনাদের। তো দিনাজপুর বাণিজ্য মেলার খুবই খুবই কিন্তু হ্যাঁ লোকের সমাগম হয়েছে, এবং কি এই শীতকালে ভাই দেখেন আমি হুডি পরে আছি এবং কি মাফলার নিয়ে আছি। কে আসবে দিনাজপুর বাণিজ্য মেলায় এই শীতকালে, এই শীতে কে আসবে একবার আপনি দেখুন যে কারা কারা আসে না এইখানটে। তো এই দিনাজপুর বাণিজ্য মেলা কিন্তু খুবই জমজমাট হয়ে আসছে, এবং কি আপনাদের আমন্ত্রণ হলো আমাদের পক্ষ থেকে, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। এবং কি আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু টিকিট কেটে এবং কি টিকিটের প্রাইস এবং কি রাইডসগুলোর প্রাইস কেমন, তো আমরা এখন ভিতরে গিয়েই দেখবো এবং কি টিকিট কাটে আমরা ভিতরে যাব। সো চলেন ভিতরে গিয়ে দেখা যাক যে কি অবস্থা বাণিজ্য মেলার। আমি এখন ফাইনালি কিন্তু দিনাজপুর বাণিজ্য মেলার ভিতরে রয়েছি, আর ভিতরের লুকটা দেখুন একবার, অসাম একটা লুক। আর এই অসাম লুকের ভিতরে কিন্তু আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। সো কেমন লাগতেছে আমি ক্যামেরায় আপনাদের কতটুকু তুলে ধরতে পারতেছি আমি কিন্তু নিজেও জানি না। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আরেকটু ঘুরে দেখা যাক কি অবস্থা দিনাজপুর বাণিজ্য মেলার, এবং কি আমাদের যে ভাইগুলি রয়েছে, স্টলগুলি রয়েছে, সেই ভাইদের সামনে একটু কথা বলে দেখা যাক যে ভাইগুলির কি অবস্থা, বাণিজ্য মেলা কেমন চলতেছে, এবং কি আশেপাশের কিছু ভাইদের হ্যাঁ অনেকে আমরা জিজ্ঞাসা করে দেখবো যে কেমন চলতেছে দিনাজপুর বাণিজ্য মেলা। তো চলেন একটু ঘুরে দেখা যাক।
আরে সামনে ঢুকো। দেখুন বন্ধুরা, বর্তমানে শীতের মধ্যে এত শীত, কড়া শীতের ভিতর এই ভাই হাই দিচ্ছে, ভাই হাত হাই দিচ্ছে আমাদেরকে। তো বন্ধুরা অনেকেই অনেকেই কমেন্ট করতেছেন ভাই আপনাদের ভিডিওর সামনে আসতে যাচ্ছি। যারা যারা আসতে যাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই হ্যাঁ আমরা দিয়ে দিব একটা কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই ফোন দিয়ে জানাবেন, এমনকি কমেন্ট করে জানাবেন কবে আসবেন, এমনকি আপনাদের সাথেও কিন্তু আমরা কথা বলবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের দিনাজপুর বাণিজ্য মেলা একটা ভিন্ন রকমের গেম দেখতে পাচ্ছি আমি।
জি
হ্যাঁ ভাইয়ের মুখে জানতে চাই এই গেমের নাম কি? আমি ইউটিউবে দেখছি ফেসবুকে, বক্সিং ভাইরাল।
হ্যাঁ, এটা হচ্ছে বক্সিং মেশিন, এটা বর্তমানে বাংলাদেশে ভাইরাল। জি,
এই বক্সিং মেশিন একটু কেমন কি আপনাদের প্রাইস কেমন একটু বলে দিবেন আমাদেরকে।
আসলে আমরা প্রতি বক্সিং বিশ টাকা নিচ্ছি, ঠিক আছে?
বিশ টাকা।
হ্যাঁ
আর বক্সিংয়ে যদি যদি পাঁচ মারে কি পুরস্কার রয়েছে?
হ্যাঁ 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 পুরস্কার আসলে পুরস্কার আগামীকালকের থেকে আমরা দিব, ঠিক আছে?
হ্যাঁ
আমরা প্রাণ আপ দিব, আটশো উড়াইতে পারলে প্রাণ আপ দিব আমরা আগামীকালকের থেকে, ঠিক আছে?
সিরিয়াস।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে মানে শুধুমাত্র পাঞ্চিং এর
হ্যাঁ হ্যাঁ আজকে শুধুমাত্র পাঞ্চ করতেছে।
আমরা কি পাঞ্চ মারে দেখতে পারি একবার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভিডিওতে দেখাবেন।
অবশ্যই ভিডিওতে দেখাবো। আর আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে বরিশাল মঠবাড়িয়া থানা ভাইয়া।
বরিশাল থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই দিনাজপুরে দেখেন অনেক ভাই বরিশাল থেকে আসছে।
জি হ্যাঁ ভাইয়া, এই ভাইয়া আপনি একটা পাঞ্চ মারেন, ভিডিও চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ আর হ্যাঁ তো আমরা এখন দেখবো এক ভাই কিন্তু পাঞ্চ মারবে, পাঞ্চ মারে দেখাবে। উনি হয়তো বা পাঞ্চ মারতে চাচ্ছেন না, তো আমি মারে দেখাই একটু।
ভিডিও চলতেছে, মারেন, টাকা লাগবে না আপনার, মারেন
তো এই
পরে। এই ভাইয়া মারেন,
এই বিশাল আমার সাথে আসে এই ভাই। তো আমাদের সাথে বিশাল যে রয়েছে, বিশাল একটা পাঞ্চ মারবে, দেখেন বিশাল, এই দেখুন
জি দাঁড়ান, আবার চান্স পাবেন আপনি।
বিশাল কিন্তু বস্তু নেয়নি। এই দেখুন বিশাল পাঞ্চ মারবে।
হ্যাঁ মারেন, জোরে জোরে শর্ট হইবে ভাইয়া। হ্যাঁ
এই দেখুন বিশালের পাঁচ উঠছে অলমোস্ট পাঁচশো বিশ।
এই যে, হ্যাঁ হ্যাঁ স্কোর, এটা স্কোর।
হ্যাঁ বিশাল তুমি তো মারাত্মক। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়ের
Thank you ভাইয়া। ভিডিওটা আপনার আপনারা ফেসবুকে বা ইউটিউবে ছাড়বেন ইনশাল্লাহ।
ইউটিউবে হ্যাঁ
সবাই এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি।
খুব ভালো লাগলো,
আমার বক্সিং মেশিন গেটের থেকে ঢুকেই প্রথমেই আমাদের আমার বক্সিং মেশিন। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেক আমাদের ছোট্ট ভাই, খুবই কিউট একটা ভাই। তো ওই ভাই নাকি স্পাইডারম্যান হতে চায়। তুমি কি স্পাইডারম্যান? স্পাইডারম্যান হয়ে গেছো?
হ্যাঁ।
তুমি কি সবাইকে বাঁচাবা? হ্যাঁ
বাঁচাবে কে?
এইখানটা যদি কোনো একটা ভিলেন আসে তুমি বাঁচাবা স্পাইডারম্যান হয়? এই বড় টাওয়ারটার উপরে লাফ দিবা তুমি? হ্যাঁ। আর বাণিজ্য মেলা তোমায় কেমন লাগে?
হ্যালো।
ভালো না দারুণ মজা? বলতে হবে দারুণ মজা।
কোথায় উঠছিল বাবা বলো?
তোমার নাম কি?
আমার তাপ্তাহি।
হ্যাঁ
আমার তাপ্তাহি।
আহমাদ আবতাহি।
আহমদ আফতাহি।
তো বাণিজ্য মেলা তোমার কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে না? বলতে হবে দারুণ মজা, দারুণ মজা। তো ছোট্ট ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তুমি স্পাইডারম্যান হও এমনকি সবাইকে বাঁচাবা, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। আমি এখন আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি আপনাদের ফেভারিট সাম্পান নৌকার সামনে। এই যে ফেভারিট আপনার সাম্পান নৌকা, আপনারা কমেন্ট করছেন যে ভাই সাম্পান নৌকার এবার টিকিট প্রাইস কেমন? সাম্পান নৌকার টিকিট প্রাইস যেমনই থাকে প্রতি বছরের ন্যায় সেরকমই কিন্তু এই বছরের টিকিট প্রাইস শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে আপনি কিন্তু আকাশের মেঘ ছুঁতে পারবেন, এরকম অবস্থা। সাম্পান নৌকা যদি আপনি সর্বশেষ মাথায় ওঠেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বিকট আওয়াজ হবেই, এটা একটা স্বাভাবিক ব্যাপার। এবং কি আপনি আকাশের চূড়ায় চলে যাবেন, হ্যাঁ বুঝছেন তো? অবশ্যই আসলে কিন্তু সাম্পান নৌকায় চড়ার চেষ্টা করবেন। এবং কি যারা ভয় করেন তারা কিন্তু যাবা হাটের রুগী আছে অবশ্যই আপনারা কিন্তু চড়বেন না এই সাম্পান নৌকায়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু হ্যাঁ আনন্দের থেকে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা এটাই ছিল আমার বক্তব্য। আর যে আপনাদের ভালো লাগে অবশ্যই চড়বেন। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু বাণিজ্য মেলায় আসার কিন্তু আমন্ত্রণ রইল, অবশ্যই অবশ্যই আসবেন। এমনকি আমাদেরকে হ্যাঁ রফিক ভাই, শফিক ভাই, মামুন ভাই যাই বলেন না কেন অনেক ধন্যবাদ, আমাদের কিন্তু সাপোর্ট করতেছে এই ভাইরা। সো ভাইরা আপনাদের যদি কোনোদিন আমাদের দরকার পড়ে ছোট্ট ভাইটিকে বা আমাদের চ্যানেলটিকে কোনোদিন দরকার পড়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাবেন ভাইয়া। আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা জিনিস, আপনারা প্রমোশনাল কিছু চাচ্ছেন, এক ভাই কমেন্ট করে আমাকে বলেছে ভাই আপনি আমাকে কেন প্রমোট করছেন না ভাই, আপনার ডিটেলস কিন্তু আমাকে ফেসবুকে দেওয়া হয়নি, আপনি ডিটেলসটা দিয়ে দিন। এবং কি আমি আপনার হ্যাঁ নামটা আমি এইখানে সামনে স্ক্রিনে দেখতে পাবেন যে হ্যাঁ আমি দিয়ে দিছি। এবং কি আপনার ইউটিউব চ্যানেলটি যে রয়েছে টুনটুনি বা আমার মনে পড়তেছে না, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম। সো বন্ধুরা অবশ্যই এই ভাইটি কিন্তু সাপোর্ট করবেন। আমাদের এই সপ্তাহে কিন্তু আপনাদের টিকটক ফেসবুক অ্যাকাউন্ট যাই থাকে না কেন সব কিছু প্রমোট করা হবে ফ্রিতে। এমনকি আমরাও চাচ্ছি যেন আমাদের সাথে কিন্তু আপনারাও এগিয়ে যান। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সপ্তাহের ভিতর আপনারা যদি আপনাদের কোনো প্রকার অ্যাকাউন্টকে আপনারা যদি আমাদের সাথে ভাইরাল করতে যাচ্ছেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আরেকটা ক্লিপ
এটা উপরে না, আরে হবে হয়েছে হয়েছে, আসো আসো আসো। সমস্যা বসা পড়েছে খুব জোরে সোরে, শুটিংটা তাড়াতাড়ি শেষ করো। হয়েছে হয়েছে, এদিকে আসো, শেষ করে ঘুরিয়ে বেড়াবো। ব্যাঘাত ঘটবে মামা শুটিং এর মামা।
ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাইয়া তুই এখানে কেন?
ভালো আছে
হায় হায়।
ভাইয়া? কেমন লাগতেছে বাণিজ্য মেলা?
মাঝে তো খুব সুন্দর লাগছে ভাইয়া, অনেক।
আপনাকে মনে হয় চেনা চেনা লাগতেছে, দেখছি মনে হয় এর আগে।
হ্যাঁ, আমাকে অবশ্যই চেনে, নাজমুল চেনে, নাজমুল চেনে না, নাজমুল চেনে,
হ্যাঁ, নাজমুল নাজমুল ভাই চেনে আপনাকে।
অবশ্যই চেনে।
আর নাজমুল তো আমার মামা হবে। আর কখন আসছেন বাণিজ্য মেলায়?
আমরা এক অফিসে চাকরি করি। আমরা চারটের দিকে আসছি।
খুব ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগছে অনেক।
আগে থেকে ইমপ্রুভ করা হয়েছে বাণিজ্য মেলা।
হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে, অনেক ইমপ্রুভ করছে।
তো আপনি কোথা থেকে জানি আসছেন?
আমি আসছি আনসার ক্লাব বটতলি থেকে। আমি স্কোয়ারে স্কোয়ারে জব করি।
আনসার ক্লাব। ও আচ্ছা আচ্ছা, ঘুরতে আসছেন,
এই ঘুরতে আসছি, বন্ধু বান্ধব সবাই নিয়ে আসছি, কলিগ নিয়ে আসছি। না, হ্যাঁ, অনেকজনে আসছি।
অনেকজনে আসছেন ঘুরতে। তো আমাদের ভিডিও তো মনে হয় দেখেন,
হ্যাঁ, আমি অবশ্যই দেখি।
আমাদের সাবস্ক্রাইবার।
নাজমুল আছে, নাজমুল।
তো হ্যাঁ ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের একজন ভিউয়ার।
এই যে, এদিকে, এদিকে, দাঁড়াও, দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও। আর লাইভে দাঁড়াও না।
তো আমাদের সাথে কিন্তু আরো কিছু দর্শক মন্ডলী এমনকি হ্যাঁ বড় ভাই রয়েছে। তো বড় ভাইদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শিফাত,
শিফাত ভাই। শিফাত ভাই কোথা থেকে আসছেন একটু বলবেন?
আমরা আনসার ক্লাব বটতলী থেকে আসছি।
সবাই আসছেন তাই না?
জি, আমাদের গোটা স্কোয়ার ফ্যামিলি আসছে।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভাইয়া কি বিয়ে শাদী করছেন?
না ভাইয়া, এখনও পছন্দ হয়নি, আর মেলাতে যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ করব।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সঙ্গে আমাদের নাজমুল ভাইও আছে।
হ্যাঁ। আর কে কে জানি রয়েছে? আসসালামু আলাইকুম।
হ্যাঁ জয়,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
জি।
ভাইয়া কেমন লাগতেছে মেলা?
হ্যাঁ, আগের চেয়ে এবারে অনেক সুন্দর লাগতেছে, অনেক।
এই যে আপনার পিছনে সেলফি স্ট্যান্ড বা ঘর রয়েছে, কেমন হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
জোস লাগতেছে না?
হ্যাঁ, জোস, মানে অনেক জোস।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে যদি বলি ভাইয়া, হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাণিজ্য মেলা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপনার নামটাই তো শোনা হইলো না ভাইয়া।
আমার নাম নিশাত পারভেজ।
নিশাত পারবে। তো আমাদের ভিডিও মনে হয় দেখা হয় তাই না?
হ্যাঁ, রেগুলারলি দেখা হয়।
হ্যাঁ। তো বাণিজ্য মেলা যে আপনাদের এই যে একটা কাঠের ঘর তৈরি করা হয়েছে, এটা কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? সেলফি তুললেন তো আমি দেখলাম।
হ্যাঁ,
কখন চলে যাচ্ছেন?
এই কিছুক্ষণের মধ্যে চলে যাব।
ভাবি টাবি বিয়ে শাদী
না, এখনো হয়নি, খুঁজতেছি।
খুঁজতেছেন? বন্ধুরা সবাইকে তো খুঁজতে। ভাইয়া কি অবস্থা?
এই যে ভাইয়া অবস্থা ভালো।
আপনার নাম ভাইয়া জানতে পারি?
নাম জয়।
জয়। আর ভাইয়া বিয়ে শাদী করা হয়েছে?
না, এখনো বিয়ে শাদী করি নাই, সিঙ্গেল আছি।
হ্যাঁ, সিঙ্গেল আছেন? এগুলো কার জন্য কিনছেন?
জি ভাই,
এটা ভাবির জন্য।
এগুলা ভাবির জন্য কিনছি।
ভাবির জন্য।
জি,
তো বাণিজ্য মেলা যদি পছন্দ হয় ভালো হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই, যদি পছন্দ হয় খুঁজতেছি, যদি পছন্দ হয় নিয়ে যাব।
যদি মেয়েটা পছন্দ হয়? সবাই তো ঘুরতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু আসে। হ্যাঁ, গার্লফ্রেন্ড, আমিও কিন্তু সিঙ্গেল, সত্যি কথা বলতে গেলে আমিও কিন্তু এখন পর্যন্ত মিঙ্গেল হইতে পারি নাই। তো ভাইও সিঙ্গেল।
এটা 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 আমাদের জন্য দুঃখের বিষয় ভাই,
দুঃখের বিষয় না সুখের বিষয়?
দুঃখের বিষয়। এই
আর যারা ছেঁকা খায় বেকা হয়ে যায়, আমরা তো আর ছেঁকাও খাই না, দুঃখের বিষয়।
ওদের জন্য আরো দুঃখের বিষয়। জি।
তো ভাইকে ধন্যবাদ। হ্যাঁ, ভাইয়ের যদি গার্লফ্রেন্ড হয়ে যায় অবশ্যই দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করিয়েন না, আমি এখনও গার্লফ্রেন্ড চাচ্ছি না, হ্যাঁ বুঝছেন? ভিডিওতে আসলে গার্লফ্রেন্ড নিয়ে গেলে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে, তাই না? আমি কিন্তু ভিডিওতে আসতে পারবো না, তো আমার জন্য দোয়া করিয়েন না বন্ধুরা। এখন সবার কাছেই বড় ভাইদের কাছে জানতে চাই যে বাণিজ্য মেলা কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দারুণ মজা লাগে বলতে হবে,
জি জি আলহামদুলিল্লাহ, অনেক মজা, দারুণ মজা,
দারুণ মজা। বন্ধুরা আপনারা যে বাণিজ্য মেলায় আসেন কি বলবেন?
দারুণ মজা।
দারুণ মজা। তো বড় ভাইদের কাছে শুনলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। তো বাণিজ্য মেলা দারুণ মজা লাগে বন্ধুরা। মামাটা ছবি তুলে দাও।